শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? উত্তর একমাত্র সন্তান। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? একমাত্র সন্তান। প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কী? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কী? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। জিজিবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। জিজিবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। অন্য রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? বৃন্দাবন দাস। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? উত্তর ব্রজবুলি ভাষা। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক কে ছিলেন? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস একটি কালো মেয়ের কথা কার রচনা? উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস একটি কালো মেয়ের কথা কার রচনা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কে? উত্তর কৃষ্ণচন্দ্র মজুমদার। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কে? কৃষ্ণচন্দ্র মজুমদার। কালো বরফ উপন্যাসটির বিষয় কি? দেশভাগ। কালো বরফ উপন্যাসটির বিষয় কি? দেশভাগ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা কে? উত্তর হাসান আজিজুল হক। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা কে? হাসান আজিজুল হক। একুশে ফেব্রুয়ারির বিখ্যাত গানটি সুরকার কে? আলতাফ মাহমুদ। একুশে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ।
অভিরাম শব্দের অর্থ কী? সুন্দর। অভিরাম শব্দের অর্থ কি? সুন্দর। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম শব্দ। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম শব্দ। পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাসের উদাহরণ। পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাসের উদাহরণ। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর সাতটি। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? সাতটি। হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে বেশি দেখা যায়। To be or not to be, that is the question is a famous soliloquy from Hamlet. Pratap Aditya কে ছিলেন? বাংলার বারো ভূঁইয়াদের একজন। প্রতাপাদিত্য ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের একজন। কোন সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন? উনিশশো তেত্রিশ সালে। কোন সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন? উনিশশো তেত্রিশ সালে। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি বা পয়েট অফ পলিটিক্স উপাধি দিয়েছিল? News weeks. কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি, পয়েট অফ পলিটিক্স উপাধি দিয়েছিল? নিউজ উইরুস বা নিউজ উইকস পত্রিকা।